হ্যাঁ, কি জন্য তোকে দিয়ে দে? কোন দুঃখে তুমি আমাকে ক,
তোর ভাই নাই এনো, কি করে পারবি এনো?
কোন দুঃখে কি হলো? খেদা দিবি দে জামগা, যা দে যা দে,
খেদাই দেবো। জামাই জামাই বাড়ি বলি আছে, হলে জামাই দেখা
দে জামগা, নামবো।
সাইজ করবো।
সরে দাও একবারে, যাবে যাবে যাও, সামনে সরকার পাতা পোতা সাইজ করে দিবা।
সারা গেছে আমার বিয়ায় কির মাথা না দেখা করে। আমি হাতে টেহা ফিরে কত জানেন?
এই ওয়ালটা যখন আনতে বোঝা যায় ফুলটা চা, ওই ওয়ালটা কিন্তু মাঝখানে কিন্তু নেনে করে।
হুম, তার মানে ওই ওইটুক ছাইরা দেওয়া দরকার আমার মতে।
না না, ওইটা তো যেহেতু কোনো একটু আপ করো, হালকা আপ করো, উঁচা উঁচা, আর অল্প একটু আপ করো, উঁচু উঁচু up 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 up. Okay. হ্যাঁ, এই ঘরে একটা ধরো, ঘরে কর্নারটা, এই যে ঘরটা আছে না, ঘরে বাউন্ডারি ধরো, এইটা না না এইটা এইটা বাউন্ডারি, বাউন্ডারি পাশেরটা, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা
হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 ধরো।
একটা ওইটা ধরো, তাহলে এটা চিহ্ন থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ, আপ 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 আপ, ধরো ধরো, ওকে হয়েছে। এই ঘরটা একটা পয়েন্ট ধরো, এই পাশে ঘরটা,
এই ঘরটা, এই ঘরটা, স্যারের ঘরটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আপ ডাউন করো, ডাউন ডাউন, নিচু নিচু,
ডাউন ডাউন, নিচু,
আরেকটু, আরো,
আর একটু নিচু করো।
আপ আপ, ওকে।
ওই ওই পাশের লেভেলটা ধরতে পারবেন?
রাজু রাজু,
লেভেলটা নিতে পারবেন ওই পাশের?
এই পাশে নিচে, এই পাশে একটা নে। এই এটা এটা ধরো তো।